এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার এটি পাইথনের নিয়ন্ত্রণ প্রবাহ সম্পর্কে। আপনি কোড উদাহরণের মাধ্যমে ইফ বিবৃতি, ম্যাচ বিবৃতি, ফর লুপ এবং while loop সম্পর্কে শিখতে পারেন। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। পাইথনের ইফ বিবৃতি শর্তানুগ শাখা প্রদান করার জন্য একটি সিনট্যাক্স। যদি একটি নির্দিষ্ট শর্ত ট্রু সত্য হয়, তবে কোডের একটি ব্লক কার্যকর করতে এটি ব্যবহার করা হয়। পাইথনের ইফ বিবৃতিটি মূলত নিচের কাঠামো অনুসরণ করে। এই উদাহরণে, যদি ভেরিয়েবল এক্স পাঁচ এর থেকে বড় হয় তবে x is greater than পাঁচ মুদ্রিত হয়। ইফ বিবৃতির পরে else ব্যবহারের মাধ্যমে আপনি শর্ত মিথ্যা হলে কার্যকর করার জন্য কোড নির্দিষ্ট করতে পারেন। এই উদাহরণে আউটপুট হবে x is less than or equal to পাঁচ। আপনার যদি একাধিক শর্ত পরীক্ষা করতে হয়, তাহলে আপনি else if ব্যবহার করতে পারেন, যা else if বোঝায়। এই উদাহরণে x is equal to পাঁচ মুদ্রিত হয়। If else if বা else এর পরে একটি কোলন কোলন প্রয়োজন। যখন শর্ত সত্য হয় তখন কার্যকর হওয়া কোড ব্লকটি ইন্ডেন্ট করা প্রয়োজন। পাইথনে আদর্শ ইন্ডেন্টেশন সাধারণত চারটি স্পেস হয়, তবে আপনি যদি ধারাবাহিকভাবে ব্যবহার করেন তাহলে যে কোনো সংখ্যার স্পেস ব্যবহার করতে পারেন। আপনি শর্ত হিসেবে যে কোনো এক্সপ্রেশন ব্যবহার করতে পারেন যা বুলিয়ান মানে রূপান্তর করে। এর মানে হল, আপনি শর্তযুক্ত এক্সপ্রেশন ব্যবহার করতে পারেন তুলনা বা লজিক্যাল অপারেটরের সাথে মিলিয়ে। পাইথনের ইফ বিবৃতিতে দক্ষতা অর্জন হলে আপনি প্রোগ্রামের চলন প্রবাহ নমনীয়ভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। অন্যান্য ভাষার মতো পাইথনে সুইচ এর মতো কার্যকারিতা বাস্তবায়নের কয়েকটি উপায় রয়েছে। পাইথনে একটি সুইচ বিবৃতির অনুরূপ কাঠামো তৈরির জন্য সাধারণত if else if else বিবৃতি বা ডিকশনারি ব্যবহার করা হয়।
সবচেয়ে সহজ উপায় হল শর্তাধীন বিভাজনের জন্য if else if else বিবৃতি ব্যবহার করা। ডিকশনারিতে ফাংশন বা মান ম্যাপিং করে একটি সুইচ বিবৃতির মতো কাঠামো তৈরি করা সম্ভব। যখন আপনি নির্দিষ্ট মানগুলির জন্য বিভিন্ন অপারেশন সম্পাদন করতে চান তখন এটি সুবিধাজনক। ম্যাচ বিবৃতিটি Python তিন দশমিক এক শূন্য এ চালু করা হয়। এটি একটি প্যাটার্ন মিলন সিনট্যাক্স যা একটি সুইচ বিবৃতির মতো কার্যকারিতা প্রদান করে। পরবর্তী ধাপে চলুন পুনরাবৃত্তি ইটারেশন নিয়ে আলোচনা করি। পাইথনের ফর স্টেটমেন্টটি তালিকা, স্ট্রিং বা ডিকশনারির মতো ইটারেবল অবজেক্টের প্রতিটি উপাদানের ওপর পুনরাবৃত্তি করতে ব্যবহৃত হয়। ফর বিবৃতির মৌলিক সিনট্যাক্স নিচের মতো হয়। এখানে কিছু নির্দিষ্ট উদাহরণ আছে। এই কোডটি ফ্রুটস লিস্টের প্রতিটি উপাদানের জন্য প্রিন্ট ফাংশন কল করে, যার মাধ্যমে প্রতিটি ফলের নাম আউটপুট হয়। রেঞ্জ ফাংশন একটি নির্দিষ্ট রেঞ্জের মধ্যে পূর্ণসংখ্যাগুলি তৈরি করে, যা সংখ্যার পুনরাবৃত্তির জন্য উপকারী। রেঞ্জ পাঁচ শূন্য থেকে চার পর্যন্ত পূর্ণসংখ্যাগুলি তৈরি করে। এই ক্ষেত্রে শূন্য, এক, দুই, তিন, চার ক্রমানুসারে আউটপুট হবে। ডিকশনারির ক্ষেত্রে ডিফল্টভাবে কিগুলি পুনরাবৃত্তি করা হয়, তবে আপনি কিগুলি এবং তাদের মানগুলি একসাথে নিতে পারেন।
বিকল্পভাবে, কি এবং মানগুলি একসঙ্গে গ্রহণ করার জন্য আইটেমস পদ্ধতিটি ব্যবহার করুন। ফর লুপগুলিকে নেস্ট করা সম্ভব যাতে জটিল পুনরাবৃত্তি প্রক্রিয়া সম্পাদন করা যায়। এই কোডটি তালিকা ম্যাট্রিক্স এর প্রতিটি সারি দিয়ে পুনরাবৃত্তি করে এবং প্রতিটি সারির সংখ্যাগুলি পরপর আউটপুট করে। ফর লুপের মধ্যে কন্টিনিউ ব্যবহার করলে বর্তমান পুনরাবৃত্তি বাদ দেওয়া হবে এবং পরবর্তীটিতে সরানো হবে। এর পাশাপাশি ব্রেক ব্যবহার করলে সম্পূর্ণ লুপটি বন্ধ হয়ে যাবে। এই উদাহরণে, যখন আই হয় পাঁচ তখন লুপটি বাদ দেওয়া হয় এবং যখন আই হয় আট তখন এটি বন্ধ হয়। ফলে আউটপুট হবে শূন্য, এক, দুই, তিন, চার, ছয়, সাত। পাইথনের ফর লুপ অত্যন্ত নমনীয় এবং এটি বিভিন্ন পরিস্থিতিতে ব্যবহার করা যেতে পারে। আপনি যে ধরনের পুনরাবর্তনমূলক প্রক্রিয়া সম্পাদন করতে চান তার উপর নির্ভর করে এটি তালিকা, ডিকশনারি, স্ট্রিং এবং রেঞ্জ এর সাথে একত্রে ব্যবহার করা যেতে পারে। পাইথনে while loop একটি নিয়ন্ত্রণ কাঠামো যা ব্লকের কোডটি পুনরাবৃত্তি করে যতক্ষণ না শর্তটি ট্রু থাকে। While লুপের মৌলিক সিনট্যাক্স নিম্নরূপ। নিম্নলিখিত উদাহরণে while loop ব্যবহার করা হয়েছে এক থেকে পাঁচ পর্যন্ত সংখ্যা আউটপুট করার জন্য। এই কোড নিম্নরূপ কাজ করে। I কে এক দিয়ে শুরু করুন, যতক্ষণ আই পাঁচ কিংবা তার চেয়ে ছোট বা সমান, ততক্ষণ I K print করুন এবং প্রতিবার এক করে বৃদ্ধি করুন। While statement ব্যবহার করার সময় আপনাকে নিম্নলিখিত বিষয়গুলো মনে রাখতে হবে। অনন্ত লুপ, ইনফিনিট লুপ থেকে সতর্ক থাকুন। যদি while লুপের শর্ত সবসময় ট্রু হয়, তাহলে এটি একটি অনন্ত লুপ তৈরি করবে।
শর্তটি পরিবর্তন করার জন্য যথাযথ কার্যক্রম নেওয়া প্রয়োজন, না হলে প্রোগ্রামটি বন্ধ হবে না। ব্রেক এবং কন্টিনিউ এর ব্যবহার। ব্রেক ব্যবহৃত হয় যখন আপনি লুপটি আগেভাগেই ছেড়ে যেতে চান। কন্টিনিউ বর্তমান পুনরাবৃত্তি ইটারেশন বাদ দিয়ে পরবর্তী পুনরাবৃত্তি শুরু করে। সতর্ক থাকুন, কারণ ভুল লুপ শর্ত অনন্ত লুপ তৈরি করতে পারে। এই ক্ষেত্রে এক এবং দুই আউটপুট হওয়ার পরে যখন আই তিন হয় তখন লুপটি শেষ হয়। এই ক্ষেত্রে কেবলমাত্র তিন এর জন্য আউটপুট এড়ানো হয়, যার ফলে এক, দুই, চার, পাঁচ হয়। লুপের শুরুতেই আই এর মান বাড়ানোর মাধ্যমে কাউন্টারটি এগিয়ে যায়, এমনকি কন্টিনিউ কার্যকর হলেও এতে অনন্ত লুপ প্রতিরোধ করা যায়। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। যদি আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আপনার সহায়তাটি মূল্যবান হবে।